মুসলমানদের উপরে তারা বড় বড় হামলা চালাচ্ছে। প্রিয় তাওহীদি জনতা, ফিলিস্তিন এটা মুসলিম রাষ্ট্র, মুসলমানদের রাষ্ট্র। বাইতুল আকসা মুসলমানদের কলিজার টুকরা। মুসলমান বাইতুল আকসাকে নিজের প্রাণের চাইতেও বেশি ভালোবাসে। আজকে দুঃখজনক হলেও সত্য, আজকে মুসলিম এই সমস্ত আশেপাশের রাষ্ট্রগুলি, ওআইসি বলেন, জাতিসংঘ বলেন, আমি এদেরকে জাতিসংঘ বলি না, এদেরকে বলি আমি হাড্ডি গোনা সংঘ। এরা যখন মানুষ মেরে ফেলবে, এরপরে এরা হাড্ডি গুনবে কয়টা কবর রচিত হয়েছে, কতগুলি মানুষ মারা গেছে। এই জন্য আমি জাতিসংঘকে জাতিসংঘ বলি না, এরা জাতি ধ্বংসকারী। ওআইসি এরা হইল মদখোর। এতগুলি মুসলিম রাষ্ট্র থাকা সত্ত্বেও আমাদের মুসলমানদের ভাইদেরকে এইরকম হত্যা করতেছে, শহীদ করতেছে তারা। সন্তান এই সমস্ত জাবের সংঘকে চিহ্নিত করে নতুন বাংলাদেশকে বুঝে দিতে হবে যারা আমাদের মুসলমান কোনোদিনই এরা আমাদের এই ইসরায়েল একদিন শিয়ালের মতো ইসরায়েল ছেড়ে তারা, আমরা যদি এই ব্যাপারে ঐক্যমত পোষণ করতে পারি, আজ থেকে ইসরায়েলের কোন পণ্য এই ইসরায়েল একদিন এই ফিলিস্তিনি রাষ্ট্র ছেড়ে শিয়ালের মতো পালাতে বাধ্য হবে এবং এই ইসরায়েলের রাষ্ট্রের মধ্যে মুসলমানদের পতাকা একদিন পটপট করে জ্বলতে থাকবে ইনশাআল্লাহ। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। সাদাকাল্লাহুল আযীম। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। আপনারা কষ্ট স্বীকার করে এই গরমের মধ্যে এখানে এসেছেন, উপস্থিত হয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে জাযায়ে খায়ের।